নাবালিকাকে ধ*র্ষ*ণে*র অভিযোগে চার যুবক সহ এক নাবালককে গ্রেপ্তার করল কুশমন্ডি থানার পুলিশ। বৃহস্পতিবার বেলা 2টা বেজে 30 মিনিট নাগাদ ধৃতদের গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়। ঘটনায় অভিযুক্তদের ফাঁসির দাবিতে সরব হয়েছেন নির্যাতিতার পরিবার। কুশমন্ডি থানা এলাকার অষ্টম শ্রেণীর এক ছাত্রী মঙ্গলবার রাতে বাড়ি থেকে কিছুটা দূরে লক্ষ্মী পুজোর মেলায় গিয়েছিল। মেলা দেখে বাড়ি ফেরার পথে রাতের অন্ধকারে বেশ কয়েকজন যুবক নাবালিকাকে একা পেয়ে পথ আটকায়। এরপর তাকে ধ*র্ষ*ণ করে বলে অভিযোগ। বুধবার সন্ধ্যায় নাবালিকা অসুস্থ হয়ে পড়লে বিষয়টি পরিবারের লোকজনকে ঘটনার কথা খুলে বলে। রাতেই নাবালিকার পরিবার কুশমন্ডি থানায় ছজনের বিরুদ্ধে ধ*র্ষ*ণে*র অভিযোগ করে। অভিযোগ পেয়ে কুশমন্ডি থানার পুলিশ অভিযান চালিয়ে চার যুবক সহ এক নাবালককে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার বেলা 2টো বেজে 30 মিনিট নাগাদ কুশমন্ডি থানার পুলিশ ধৃতদের গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠায়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। কুশমন্ডি থানার পুলিশ ঘটনার তদন্তে নেমেছে। নির্যাতিতা নাবালিকার পরিবার অভিযুক্তদের ফাঁসির দাবি তুলে সরব হয়েছে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন।
ঘটনা ঘটেছিল মঙ্গলবার রাতে। আমার ওইখানে লক্ষ্মী মেলা হয়েছিল। লক্ষ্মী মেলা হয়েছিল, তো আমরা মেলা দেখতে সবাই গিয়েছিলাম। তো আমাদের পাড়ার ওইখানে দুয়ারটাতে মেলা লেগেছিল। তো আমরা মেলা দেখতে গিয়ে, মেয়েটা মেলা দেখতে গিয়ে ফেরার পথে ছজন ছেলে দিয়ে ধরেছিল আমার মেয়েটাকে আর নির্যাতন করলো। তো ওইটার জন্য আমি বলছি, ছজন ছেলে আমার মেয়েটাকে ধর্ষণ করেছে, নাবালক মেয়েটাকে, তো আমি চাইছি এখন ছয়জন ছেলেটাকে আমি ফাঁসি চাই।
তো আপনারা কি চাইছেন?
আমরা ফাঁসি চাই।
ফাঁসি চাই।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা ঘটেছে, আমার বোনের সাথে যে অন্যায় অত্যাচার হয়েছে, তার জন্য আমরা।
কোথা থেকে আসছিল সে?
মেলা থেকে এসেছিল। আমাদের বাড়ির গ্রামেতে মেলা, আমাদের দরজাতেই মেলা, দরজার সামনে মেলা হয়েছিল।
হ্যাঁ।
তো মেলা হয়ে ফিরে আসছিল, তখন ওরা রাস্তাতে ধরে। রাস্তা, সেটা রাস্তাও বলা যায় না, সেটা আমাদের দুয়ার সামনেই থেকে ধরে নিয়ে চলে গেছে।
তারপরে?
তারপর আর ধর্ষণ করে, যা ইচ্ছে তা করে তার সাথে।
তারা কি ধরা পড়েছে?
তারা আমরা ধরতে পারিনি। মেয়েটা কোথা, মেয়ে বলেছিল, আমরা জানতামই না কখন নিয়ে গেছে, কি করেছে। মেয়েটা অজ্ঞান হয়েছিল ওখানে, রক্তাক্ত হয়েছিল, ওখানে পড়েছিল মেয়েটা।
তারপরে জানতে পেরে আপনারা কি করলেন?
আমরা জানতে পারে, তারপর মেয়েটা কথা বলতে পারছিল না, মেয়ে তো নিঃশ্বাসও নিতে পারছিল না। আমরা কোনো মতন করে জল ঝাপটা দিয়ে নিঃশ্বাস দিয়ে ধ্যান ফিরিয়ে দিই, তারপরেও কথা বলে।
কথা বলার পর আমরা কাল সকালে জানতে পারি। তার জন্য আমরা সারা রাত যে সারা দিন ব্যবস্থা করে তারপর আমরা সেই রাত্রেবেলা নিয়ে আসি হসপিটালে। হসপিটাল থেকে নিয়ে এসে তারপর কুসুমুড়ি থানাতে আমাদেরকে নিয়ে যায়। কুসুমুড়ি থানা থেকে আমাদেরকে ওই কাল দিকে হসপিটালে নিয়ে যায়। কাল দিকে হসপিটাল নিয়ে আসে থাকে, তারপরে কোর্টে আমাদেরকে নিয়ে আসে।
তো পুলিশ কি ধরেছে কাউকে?
ধরেছে তো কারা কারা ধরেছে সেটাও সঠিক বলতে পারলাম না।
তো আপনারা কি চাইছেন?
পাঁচজন ধরা পড়েছে। যেটা গ্যাং ছিল, গ্যাং লিডার ছিল, সে পালিয়ে গেছে, সেকে ধরতে পারেনি। ওকে যেন অবশ্যই ধরে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই ফাঁসি, উপযুক্ত শাস্তি চাই।
আপনার
ছোট মেয়ে আমার, কিছু জানি না ও এটার ব্যাপারে।
দক্ষিণ দিনাজপুর থেকে দিলদার আলী এবং অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।